মাসে 200 টাকা বেতন। আয়া যে যে বইয়া রয়েছি, 20টা মিনিট আয়া বইয়া রয়েছি, আছে কোনো এগো খবর? স্যারকে আর স্টুডেন্টকে এটাই আমার মাথায় ঢুকে না।
হ্যাঁ, আচ্ছা, অন্য কেউ আয় না। আচ্ছা স্যার, আইলে ব্যাগটা ডাক দিও না, একলা পড়তে ভালো লাগে না।
হ্যাঁ, তুমি ওই রুমে বইয়া থাও, সবাই আইলে তারপর তোমার ডাক দিমু কেন?
ঠিক আছে।
খালি ও ঘরও খালি ফরাই দেখা, নাহলে আমার মতো মোবারক মাস্টার তোকে মতো বড় লোক গনার আমার সময় আসিল না।
স্যার আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম sir.
How are you?
বাহ, ইংলিশ মিডিয়াম খোলা হয় নাইছে। আমার এটা সাত কপালের ভাগ্য, তোকে মতো স্টুডেন্ট আমি পড়াইতে আইছি। ওই খোদার কাছে আমার মনে হয় লাখ শুক্রিয়া, তো করে পড়াইতে আইছি আমি। বেলা বাজে 11টা 20, আমি আইছি 11টা বাজে, 20 মিনিট পরে ওরা আইছে আমাদের পড়তে বিল্লা। কেমন কপাল আমার! হেও আবার মাসিক বেতন 200 টিয়া।
স্যার, অনেক জ্যাম জ্যাম।
অনেক জ্যাম। হ্যাঁ, পোলা পাইন আমার লগে ইংলিশ মারাস। হ্যাঁ, একে কান মানা হাড়েলা মোট এনে বাবা।
আর ও এমনি যায়, এটা বইস না, এটা তো আমি সবসময় বই না যাস না।
না, আজকে আমি বমু।
আর আবার আমি কয় আমি বমু, এমনি যা।
আমি তো বমু।
অন্যলে একটা ঘুষি মারু।
তুই কি করছিস দিবি?
তুই যে আমার ঘুষি মারলি, স্যার দেখছি তুই আমার ঘুষি মারছে।
মারবেই মারবেই, 200 টাকার প্রাইভেট না, এবং মারামারি হবেই। বসো বসো, তোমরা নিজেরা নিজেরা মিল করেই বসো।
কি ও স্যার, আপনে কই?
আপনে কই তোর জন্য লাভ আছে নাই, আমনে আমনের ফরা খোলেন। এ সাকিব, এই আপনে ডাক দিলে।
স্যার, আমনে ফুলাইন মুলাইন হেপাশে হেন ফাটে না, আমার ডাক দিলইব, এর ফরা ফাঁকি দেয়, এর বোধ বইতে।
বাপ রে বাপ, কি স্টুডেন্ট রে আমার রে! ওই ফরা ফাঁকি দিব, হ্যাঁ টেনশনে মরে যায়। কি বিলিয়ন স্টুডেন্ট আমার!
স্যার, 200 টাকার প্রাইভেটে ফাঁকি দিবে, এটা মাইনা নেন স্যার।
কত বড় বেয়াদব, আমার মুখের মুখে কথা বলে। সরকার সুজা করলাম ভাই, যা তো ছুটি যা।
দে, ছুটি দিয়া দে। ওই যা, তোকে ছুটি যা। পড়ালে এনে একটা নাটক শুরু করে দিছে এরা। আমার স্টুডেন্ট হয় ছুটি দিয়া দেয়, তুই ছুটি দেওয়ানোর মতো কে রে? এত ভঙ্গিমা দেখানোর দরকার নাই, তুই এনে বইয়া ক্যাম্পে পড়বি, উপরে উঠতেই ব।
স্যার, আজকে আমরা প্রথম কোন বিষয় খুলবো?
এ কোন বিষয় খুলবো? 200 টিয়ার ফরা আবার কোন বিষয়? এক বিষয়, এক বিষয় পড়েন। কয় বিষয় বই আনছেন আপনি? চার বিষয় বই লই আইছে। 200 টিয়াতে প্রাইভেট পড়ে, চার বিষয় বই লই আইছে। এক বিষয় খোলেন, আর এটি সব পিছে থোন। যত সব নাটক।
স্যার, কালকে যে আপনি এই পড়াটা দিছিলেন, এই পড়াটা বুঝি না, এটা কি পড়া দিছেন আপনি?
বুঝন লাগবো না তো। 200 টিয়ার বেতন, এবার আবার বুঝিয়া দিতে হইব। এই আপন, এই বই খোল। চাই কি বই আনছত? চারু ও কারুকলা। এটা নি পড়তে আইছস তুই? এই পাবেল, এই তুই কি বই আনছস চাই?
জানোয়ারে গাছ তো বিজ্ঞান লই আইছে।
ও স্যার ভুলে তো ওই যে বোনের বইটা লয়ে আসছি।
তারা পরে বইই চিনে না, থাক না চিনলে থো, 200 টাকার পড়া এত বই চিনন লাগতো না। এই সব দিন অঙ্ক খোল। এই তোকে তো পিতা পুত্র অঙ্কটা যে দিছিলাম এটা সবাই করে আনছস?
আয় হ্যাঁ, তোর অঙ্ক করস না? স্যার অঙ্কটা আমি করছিলাম, কিন্তু আমি তো খাতাটা থুই আইছি, ডায়েরিটা লই আইছি। আর আপনি তো কইছেন অল্প বই খাতা লই আইতাম।
তুই যা খাতা লয়ে গে যা।
আয় হ্যাঁ স্যার, আবার বাইর যাবো, আবার আমু, থাক কালকে দাম।
থাক না করলে নাই, 200 টাকার পড়া আর কি পড়বো।
তাইলে স্যার আঙ্গুর একটু অঙ্কটা করান।
20 মিনিট লেট করে আইছস, তারপরে এনো আবার পড়তাছস 10 মিনিট, কোচিং হইলো 40 মিনিটের, হাতে আছে আর 10 মিনিট।
আচ্ছা।
না তাহলে থাক, পড়া আজকে হইব না।
অঙ্কের প্রশ্নটা যদি একটু কইতেন।
তাহলে হন, পিতা আর হলো পুত্রের বয়সের অনুপাত 3:1। পিতার বয়স 50 হইলে পুত্রের বয়স কত বাইর কর।
আচ্ছা।
না পারলে আজ একদিন চামড়া আজ উঠাবো, সব দিনের কইলাম।
ও স্যার এটা দি রান আমি করতাছি। স্যার লেখছি। বাপরে
আপন অঙ্ক কইরা লইছে। এ বেটা, এটা তুই দেখে লস না।
কিরে পাবেল, সাকিবের তুই দেখ, তোর তো আমি দেখে লাগতারি।
এর অঙ্ক ভুল। আমি লেখতাছি যে এমবে এটা হেমবে হইব, এটা ভুল ভাই, আমি কেউ দেয় তার মনে ভাই।
স্যার আমার কলমের নিপ হারিয়ে গেছে।
কি নিবি হারিয়ে গেছে? তাহলে থো, লেখন লাগতো না। 200 টাকার পর একদিন না বললে কিছু হয় না। অঙ্ক একটা একেবারে আহামরি কিছু না এটা।
তাহলে স্যার এরা ব্যাগকে লাগবো, আমি লিখতাম না।
তুই মোহে কয়ে this.
Sir অঙ্ক মাইসে মোহ কয়।
মোহে কবি না তাহলে তো আলহামদুলিল্লাহ, তো বাদ দে।
কিরে তোর অ্যান্সার 200 বছর হয়েছে কি লিগা? তাহলে তো পুত্রের বয়স বেশি হয়ে গেল না?
এটা অঙ্কের কালেকশন যেটা হয়েছে এটাই তো, এটা তো তোর মন করে আমার মন করে হইব না, 200 হইব।
তাহলে তো আমার অঙ্ক হয়েছে স্যার, আমার অঙ্ক হয়েছে।
কিছু রইছে স্যার? হইছে।
কই সাই সাই এখন তোর খাতার আগে ল।
আচ্ছা।
পিতার বয়স 50, পুত্রের বয়স 200। ভাইয়ের বয়স 50 রাখিয়া ফোলার বয়স 200 করে লাইছ। ভাইয়ের তন কি ফোলা বড়? এর দূর মাথা তো কি চেঞ্জ নাই?
স্যার সৎ ফলো হয়তো হইতে পারে, আপনি পজিটিভলি ভাবেন। আমার অঙ্কর কালেকশন, অঙ্ক নিয়ম অনুযায়ী অঙ্ক করছে, অন যেটা অ্যান্সার হবে এটাই তো, এটা তো আপনার মন করে আর আমার মন করে হইব না।
না এক হিসাবে তোর কথা ঠিক আছে, 200 টিয়ার ভরা তো বুঝছ না, 200 টিয়ার ভরা হিসাবে অঙ্ক ঠিক আছে। চাই ওই তোগটি চাই।
স্যার এই যে আমারটা আমি করছি।
স্যার এই যে আমিও করছি।
চাই চাই করস নাই?
না স্যার, আমরা ছায়া করি না, নিজেরটা নিজে করছি।
আচ্ছা এই লাস্টে দিয়ে কি আমার মাথা লেখছস না তোর মাথা লেখছস? আরে তো তুইও তো এই যে হেন লেখছস পুত্রের বয়স 200।
স্যার পুত্রের বয়স 200 হইব, আপনার মন মতো কি অঙ্ক হইব নি?
হ্যাঁ স্যার, আমারও 200 হয়েছে, কিন্তু স্যার বাপের বয়সটা একেবারে কম হয়ে যায়।
ওই বেটা ফালো কানলে তুই কি আরবি? বাপ ফোলার মধ্যে কি তোর এখতিয়ার আছে? স্যার এমনি অঙ্কটা দেন ঠিক আছে নি?
না অঙ্ক ঠিক আছে, আমি ভুল করছি, 200 হিসাবে আমারই ভুল। এই বাবেল, এই তোর অঙ্ক হয় না হয় না?
হ্যাঁ হয়েছে তো স্যার, দেখছেন আমি নিজেরটা নিজে করছি, চা চা করি না, দেন আমারটা সঠিক হইব।
এ তোর যে পুত্রের বয়স একটা 600 হয়ে গেল না, তোরটা হয়েছে 200 টিয়ার ফরা। হাই হাই, 4টা 45, 45 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বেশি হয়ে গেছে। হাই হাই, আমার তো আরো টিভি নিয়ে আছে, শরীফের ভরায় 500 টাকা করে। হে ওদের 1 মিনিট দেরি হয় না। এ বইয়ের কেতি, এই যা যা যা, পড়ালি কথা 200 টাকা।
স্যার আমি তো আপনারা কই বারো গইরা চান গইরা চান, আপনার না একেবারে পড়ালেখায় ব্যস্ত, এত পড়ালেখায় ব্যস্ত হইলে আপনি টাইম স্পেন্ড কোন সময়? আপনার হে বাদ বাই টিউশন বাইরে খেয়ে দিব না। আরে সাকিব ভাবেল স্যারের কিন্তু 7টা বাজারে টিউশন আছে জানোস, 800 টাকা। এখন স্যারে বোর্ডের মধ্যে রাইখা বুঝায় পড়ায়। কি স্যার আমি ঠিক কইছি নি?
হাই হাই, সঠিক তো, এটা তোমার মাথায় আয় না।
তোরা তো চাইলে স্যারের 7টা বেশি ভর্তি চারস, স্যারে যে মিলে বুঝায় এটার মধ্যে।
না তোরা ভিতরের কথাটা কইস না, তুই সব কথা কস কি লিগা? তোরা যদি ফরজ তাহলে যাবি, সমস্যা কি?
ঠিক আছে।
আমি কি তোকে কোনো জোর করছি?
রিঙ্কু হে বিছানা আবার সাদিয়া পরে শায়লায় পরে,
রুম হয়তো পরে, এটাতে কস না।
হ্যাঁ রুমেও পরে।
কি কস এক বেটা মাথা নষ্ট করে দিলি। ঠিক আছে স্যার, আপনি এটা আগে কইবেন না মিয়া। তাহলে ইয়া কালকে তো আমরা 7টার বেজে বইরাম।
স্যার আমিও পড়বো, এনে কি এক বিষয়?
না হ্যাঁ এক বিষয় না, এদিকে তোর 6 7 5 যত বই আছে তো সব লইয়া যাবি, সব ফর হইব এটা।
তবে স্যার আপনার বেতন তো 800, বাইক কিন্তু কমু যায় 1000, 200 খাইলাম।
খা, সমস্যা নাই, 1500 সমস্যা কি, আমার 800 থাকলেই চলবো। তবে মনে কর টাইম লু টাইম যদি টাকাটা দেয় তাহলে তোরও ভালো হইলো আমারও ভালো হইলো। আচ্ছা যা যা যা।
তো বন্ধুরা, পড়াশোনা করলে একটু দামি টিচারের কাছে পড়বেন, কারণ বর্তমান সময়ে দামি টিচাররাই ভালো করে পড়াশোনা করায় বন্ধুরা। অনেক শিক্ষক ইচ্ছাকৃতভাবে ক্লাসে না পড়িয়ে টিউশনিতে পড়ায় বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, স্যার যেমনই হোক না কেন কখনো স্যারের সাথে বেয়াদবি করবেন না, কারণ মনে রাখবেন বন্ধুরা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষা দিয়ে থাকে একজন শিক্ষক। ভালো থাকবেন বন্ধুরা।